বর্তমান সময়ের পুরুষের একটা মনস্তাত্ত্বিক রোগ নিয়ে, যেটা দেখবেন ম্যাক্সিমাম পুরুষ হতাশার মধ্যে থাকে এই সমস্যাটা নিয়ে। সমস্যাটা হচ্ছে যে আমার লিঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে, আমার লিঙ্গ আকারে ছোট হয়ে যাচ্ছে, আমার তো আগে ভালো ছিল, এখন কেন আস্তে আস্তে সেটা ছোট হয়ে যাচ্ছে। ভাই বা বোনরা, এটা যদি বলা হয়ে থাকে, বাস্তব পক্ষে এরকম কোনো সমস্যা হয় না। এটা একটা মানসিক, একটা মনস্তাত্ত্বিক, একটা অ্যাংজাইটি ডিসঅর্ডার। আপনি এটা নিয়ে বেশি ভাবতে থাকেন, আপনি এটা নিয়ে ডিপ্রেশনে থাকেন, যার ফলে আপনার কাছে মনে হচ্ছে আপনার লিঙ্গটা ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, মিশে যাচ্ছে, কিন্তু এরকম কোনো রোগ না। এখন প্রশ্নটা হলো যে পেনিসের নর্মাল আকারটা কত? বিভিন্ন গবেষণাপত্রে জানা গেছে কোনো পুরুষের পেনিসের সাইজ যদি টু ইঞ্চি বা তার উপরে হয়, এটাকে বলা হয়ে থাকে নর্মাল। কিন্তু টু ইঞ্চির নিচে হলে সেটাকে আমরা বলবো মাইক্রো পেনিস। কিন্তু আমাদের সাউথ এশিয়ান, এখানে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা এই দেশগুলোতে দেখা গেছে যে পেনিসের সাইজটা অ্যাভারেজে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি। এটা যদি হয়ে থাকে এটা নর্মাল, দুশ্চিন্তার কোনো কিছু নাই। আপনারা এটা নিয়ে বেশি ভাববেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।